ইগো কখনো কোনো কিছুর সমাধান হয় না। সম্পর্কে যে বেশি ইগো দেখায় তার কাছে সম্পর্কের চেয়ে ইগো বেশি দামি, আর যে কম দেখায় তার কাছে সম্পর্কটাই দামি। স্যাক্রিফাইস যে কোনো সম্পর্কের গুরুত্বপূর্ণ একটা অংশ। এটা যদি সম্পর্কের মধ্যে একে অপরের পূর্ণতা না পায়, তাহলে সেই সম্পর্ক কখনো একে অপরের প্রতি শ্রদ্ধা, ভক্তি, সম্মান আসবে না। ধীরে ধীরে সম্পর্কটা ঠকানো হয়ে যেতে পারে। একটা ছোট চারা গাছ যেমন পানি না দিলে আস্তে আস্তে শুকিয়ে মারা যায়, তেমনি সম্পর্কে স্যাক্রিফাইস না থাকলে ধীরে ধীরে বিলীন হয়ে যায়। বিশ্বাস যেমন সম্পর্কের খুঁটি, তেমনি স্যাক্রিফাইস সেই খুঁটিকে ধরে রাখার সাহায্যকারী। ছেলেরা একটা সম্পর্ক তৈরি করতে যতটা স্যাক্রিফাইস করতে পারে, সম্পর্ক হয়ে গেলে ঠিক ততটাই করে না। মেয়েরা সম্পর্কের শুরুর আগে যেটুকু স্যাক্রিফাইস করে, সম্পর্ক হয়ে গেলে তার দ্বিগুণ হারে বেশি করে। সম্পর্কের ক্ষেত্রে সাধারণত ছেলেরা এগিয়ে যায় আর মেয়েরা সেই সম্পর্কটা স্যাক্রিফাইস করে টিকিয়ে রাখতে পারে। মেয়েরা প্রথমে বাস্তবতার সাথে আর ছেলেরা আবেগে, পরে মেয়েরা আবেগে আর ছেলেরা বাস্তবতায় চলে যায়। যে সম্পর্কে যতরূপ স্যাক্রিফাইস থাকে সেই সম্পর্ক তত বেশি স্মার্ট হয়। যে সম্পর্কের মাঝে স্যাক্রিফাইস নিয়ে আসে না, তার সাথে বেশি দিন সম্পর্কে ধরে রাখা যায় না। কেউ তোমাকে ভালোবাসে বিধায় সে সবসময় একাই স্যাক্রিফাইস করবে এমনটা ভাবা ভুল, বরং তোমারও স্যাক্রিফাইস করা দরকার। মনে রেখো, যে ভালোবাসতে জানে তার কাছে স্যাক্রিফাইসও তখন ভালোবাসা মনে হয়। জীবনের একটা পর্যায়ে এসে ভালোভাবে উপলব্ধি করা যায় যে কারোর উপর অতিরিক্ত আশা করা উচিত না। যে মানুষটা যত বেশি আশা রাখে সেই মানুষটা তত বেশি কষ্ট পায়। বেশিরভাগ মানুষই সব থেকে বেশি আশাহত হয় তার প্রিয় মানুষটার কাছ থেকে, কারণ সবাই প্রিয় মানুষটার উপরে বেশি বেশি আশা রাখে। মনে মনে সবাই অনেক কিছুই ভেবে রাখে, কিন্তু দেখা যায় বেশিরভাগ ক্ষেত্রেই তার বিপরীত হয়, যার কারণে কষ্টও বেশি হয়। প্রিয় মানুষটার উপর আশা রাখা দোষের কিছুই না। প্রিয় মানুষটার প্রতি সবাই সমান বেশি আশা রাখে, এতটাই স্বাভাবিক। তবে অতিরিক্ত আশা রাখাটা কিন্তু দোষের। ঠিক ততটুকু আশা করা উচিত যতটুকু দরকার, ঠিক ততটুকুই।